মার্কেট প্রাইস আছে হচ্ছে এক লক্ষ দুই হাজার টাকা, যেটা জাপানি ইয়েনে। এটার প্রাইস মোটামুটি মার্কেট প্রাইস প্রায় সিক্সটি এইট থাউজেন্ড টাকা আছে, প্রায় আটচল্লিশ হাজার ইয়েন আছে। সো এটাও আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে আজকে মাত্র পঁচিশশো টাকায়। ভিডিও দেখলে হাস্যকর মনে হবে, বাট এগুলো কিন্তু আপনার অরিজিনাল ব্র্যান্ডে এই প্রাইসে আছে। আপনারা চাইলে গুগল করে চেক করে নিতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলো ইভা সোলের ভিতরে করা এবং নিচে পুরোটা স্টিচিং করা আছে। সাইজ কিন্তু এটার খুব কম আছে। যারা আমাদের সরাসরি সব ভিজিট করতে পারবেন না, অনলাইনে আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। আপনার হোম ডেলিভারি হবে, প্রোডাক্ট যাবে, দেখে চেক করে তারপর রিসিভ করবেন। যদি আপনার পছন্দ না হয়, সাইজে না হয়, রিটার্ন করে দিতে পারবেন। শুধু এখন আমাদের কাছে তিরিশ থেকে চল্লিশ পেয়ারের মতো আছে। তো এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন যারা নিতে চান। এটা ম্যাট ম্যাট লেদারের ভিতরে এবং ফিনিশিং খুবই ভালো, চমৎকার ইলাস্টিক সিস্টেম। আপনি দেখেন একটা প্রোডাক্ট, এইটা এইটাও দেখেন, সোলটা দেখেন, অনেক দারুণ একটা সোল এবং লাইট ওয়েট আছে। এবং এইটার সবচেয়ে ভালো একটা দিক হচ্ছে এটা আপনার ফিতা খুলতে হবে না, এটা ইজিলি আপনি পরতে পারবেন। দুই পাশে ইলাস্টিক করা আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা Next Leather থেকে আমাদের জাপানি কিছু এক্সপোর্টের শু চলে আসছে, যেগুলো আজকে আনবক্সিং করব। এবং নতুন নতুন অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে। এতদিন যারা আমাদের কাছ থেকে জাপানি শুজগুলো কিনছেন, আজকে আরো অনেক সুন্দর সুন্দর ধামাকা আছে। আমরা আজকে আনবক্সিং করে দেখাবো প্রত্যেকটা প্রোডাক্ট এবং মোটামুটি প্রত্যেকটা প্রোডাক্টের এই বিস্তারিত আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আজকে আমি প্রত্যেকটা প্রোডাক্ট, এগুলো আজকে চলে আসছে, এগুলো সব স্যাম্পল, প্রায় এক হাজার পেয়ারের মতো প্রোডাক্ট আসছে। আমি একটু দেখাই দিচ্ছি যে কি কি কালেকশন এখন বর্তমানে আসছে এবং কি কি কালেকশন আপনারা পাবেন। আমাদের কাছে আজকে যেসব কালেকশনগুলো আসছে আমি ওগুলো থেকে শুরু করি। এগুলো সব স্যাম্পল বক্স, এগুলোর ভিতরে সব স্যাম্পল প্রোডাক্ট আছে। প্রথমে আমি যে প্রোডাক্টটা থেকে শুরু করব, দেখেন এই প্রোডাক্টটা, এটা স্যাম্পলের একটা প্রোডাক্ট, খুবই চমৎকার প্রোডাক্ট। দেখেন লেদারের ফিনিশিংগুলো দেখেন, এবং এটা হচ্ছে আপনার একবার ওয়াটারপ্রুফ ফিনিশ লেদার, যেটা হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট। আর সোলটা হবে ক্রেপের ভিতরে, নিচে কিন্তু পুরোটা স্টিচিং করা আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে দা শপটিকের ব্র্যান্ডের প্রোডাক্ট এবং এটা জাপানি একটা ফেমাস ব্র্যান্ড। আর এটার প্রাইস মোটামুটি মার্কেট প্রাইস প্রায় সিক্সটি এইট থাউজেন্ড টাকা আছে। সো এইটা এই প্রাইসে তো আসলে বলে লাভ নাই, জাস্ট আপনাদের বোঝানোর জন্য যে এটার কোয়ালিটিটা কেমন হয়। এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে সাইজ থার্টি নাইন থেকে ফোরটি ফোর পর্যন্ত। কিছু কিছু প্রোডাক্ট হয়তো বা ফোরটি ফাইভ পাইতে পারেন, সেটা যোগাযোগ করতে হবে আমাদের সাথে। আর এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ নতুন, যেগুলো আমি আজকে আনবক্সিং করে দেখাচ্ছি। আর এগুলো কিন্তু মাত্র পঁচিশশো টাকা করে এখন অফার প্রাইসে যাচ্ছে। এটা পেয়ে যাচ্ছেন, অনেকগুলো প্রোডাক্ট আছে, আমি একটু দেখাই দিব প্রত্যেকটাই। এটা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকায়। এরপর আমি আর একটা প্রোডাক্ট দেখাই। এই প্রোডাক্টটা নতুন আসছে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে এত চমৎকার প্রোডাক্ট। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ডার্বি শেপের ভিতরে খুবই চমৎকার এবং লেদারের ফিনিশটা ফিনিশিংটা খুবই দারুণ এবং টেক্সচারটাও খুব ভালো। আর এটাও কিন্তু দ্য সপটিকের প্রোডাক্ট। আর এটাও ক্রেপস রাবার সোলের ভিতরে পুরোটা স্টিচিং করা আছে প্রত্যেকটা আপনার, প্লাস গাম করা, যাতে আপনার না ছোটে, দীর্ঘদিন ব্যবহার করতে পারেন এবং রাপটাপ ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টে এরকম সুপার ইনটেক থাকবে এবং সুপার প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এই প্রোডাক্টটাও কিন্তু আপনারা মাত্র পঁচিশশো টাকা আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন। তারপরে যদি আমি দেখাই আরও কিছু প্রোডাক্ট আছে, এর ভিতরে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটাও মাস্টার্ড ব্রাউন কালারের ভিতরেই, কিন্তু এটা হচ্ছে অক্সফোর্ড ব্রক শুর ভিতরে, খুবই চমৎকার। এগুলো জাস্ট স্যাম্পলের প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটারই সাইজ আছে আমাদের কাছে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর, প্রায় এক হাজার পেয়ার প্রোডাক্ট আছে। এই যে দেখেন, এই যে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। এবং এই যে এটার সোলটা ইবা সোলের ভিতরে, হালকা লাইট ওয়েট যারা পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট প্রোডাক্ট। এগুলো লাইট ওয়েট অনেক, ঠিক আছে, এটাও নিতে পারবেন। আর হান্ড্রেড পার্সেন্ট লেদার কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট এ গ্রেডের লেদার ইউজ করা। এবং এই প্রত্যেকটা শু এই তিরিশ হাজার টাকার উপরে, যেটা জাপানি এনে বাংলাদেশি টাকায় প্রায় বিশ পঁচিশ হাজার বা তিরিশ চল্লিশ হাজার টাকা, এক লাখ টাকার জুতাও আছে এই জায়গায়। সো এইগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র পঁচিশশো টাকায়। এরপরে আমি আরেকটা দারুণ কালেকশন দেখাচ্ছি, এটা দেখলে অনেকেরই মাথা নষ্ট হয়ে যাবে। খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এই যে কালারটা দেখেন, এত চমৎকার কালার এবং লুকটা দেখেন টোটাল জুতার। ওয়াটারপ্রুফ লেদার, এটা waterproof, hundred percent waterproof leather. এটাও কিন্তু আপনার, এটা হচ্ছে আর একটা ব্র্যান্ড, এটার প্রাইস মার্কেট প্রাইস আছে হচ্ছে এক লক্ষ দুই হাজার টাকা, যেটা জাপানি ইয়েনে, বাট বাংলাদেশি টাকা হয়তো বা আশি বা পঁচাশি হাজার টাকা হইতে পারে। বাট এটা কিন্তু তাকিও কুকুচি ব্র্যান্ডের, এটা হচ্ছে একজন জাপানি ফ্যাশন ডিজাইনার, ওনার নিজের ব্র্যান্ড এবং নিজের নামে। এটা one of the most popular জাপানি ফ্যাশন ব্র্যান্ড। এবং এটা দা তাকিও কুকিচি যে উনি হচ্ছে জাপানি একজন ফ্যাশন আইকন, ঠিক আছে। উনি জাপানি ফ্যাশন ইন্ডাস্ট্রিতে অনেক বড় অবদান ওনার, এবং ওনার নামেই ওনার ব্র্যান্ড এবং ওনার মোস্ট অফ প্রবাবলি পৃথিবীর অনেক কান্ট্রিতে ওনাদের ব্র্যান্ড শপগুলো আছে। এবং এই প্রোডাক্টটাও এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট জাপান বাইরের। আর এটার প্রাইসটা তো বললামই এক লক্ষ টাকার উপরে আছে, বাট এটাও কিন্তু আমরা যেহেতু একসাথে প্রোডাক্টগুলো কিনছি সব সেম প্রাইসে কিনছি, কিন্তু এটার প্রোডাক্টের তুলনামূলক প্রাইস বেশি। বাট এটা আপনারা পঁচিশশো টাকায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এই প্রোডাক্ট কিন্তু বাংলাদেশের যে কোনো ব্র্যান্ড শপে গেলে আপনার বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগবে এই সেম কোয়ালিটির একটা প্রোডাক্ট কিনতে। এই যে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটারই কিন্তু আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল পাবেন থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত, কিছু কিছু ক্ষেত্রে ফোর্টি ফাইভও পাবেন। এই যে আরেকটা প্রোডাক্ট আমি দেখাই দিচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
এই প্রোডাক্টটা আমি একটু দেখাই দিচ্ছি, অনেক দারুণ প্রোডাক্ট এটা। এই যে দেখেন, এটাও সব টিকের প্রোডাক্ট। এই দেখেন অনেক দারুণ, খুবই চমৎকার প্রোডাক্ট। এটাও কিন্তু ক্রেপ রাবার সোলের ভিতরে করা আর নিচে স্টিচিং করা থাকবে, খুবই চমৎকার প্রোডাক্ট। এটাও আপনার মার্কেট প্রাইস প্রায় আটচল্লিশ হাজার ইয়েন আছে। সো এটাও আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে আজকে মাত্র পঁচিশশো টাকায়। এটাও পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে আমি যদি দেখাই আর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে, এটা আবার ইভা রাবার দিয়ে করা। এটাও কিন্তু লাইট ওয়েটের জন্য খুবই ভালো। এই যে দেখেন লাইট ওয়েট, আর এটা ওয়াটারপ্রুফ চামড়া ইউজ করা হয়েছে, প্যাটার্ন লেদার, খুবই চমৎকার। এবং কাজগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন, খুবই চমৎকার। একবার সুপার ইনটেক পাবেন, প্রত্যেকটা প্রোডাক্টই সুপার ইনটেক। আপনারা এসে আমাদের সরাসরি সব ভিজিট করে নিতে পারবেন, আর যারা অনলাইনে নিতে চান অনলাইনেও পারচেস করতে পারবেন। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। আর ব্ল্যাক কালারগুলো আমরা এই এই প্রোডাক্টটা দিচ্ছি তেইশশো টাকা অফার প্রাইসে, এখন তেইশশো টাকা পেয়ে যাবেন। এটাও কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে আমার কাছে, প্রায় একশো পেয়ারের কাছাকাছি আছে। তো এটা আপনারা নিতে পারবেন, অফারে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র তেইশশো টাকায়। তারপরে যদি আমি আর একটা প্রোডাক্ট দেখাই, এটা অক্সফোর্ডের ভিতরে, এটাও ইভাস রাবার সোলের, এইটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে সুপার ইনটেক কোয়ালিটি। এই যে দেখেন কালারটা দেখেন, অসাধারণ কালার। এবং এটা হচ্ছে the sweet কোম্পানির প্রোডাক্ট, জাপানি আর একটা ব্র্যান্ড। এটাও খুব চমৎকার। এটারও মার্কেট প্রাইস আছে প্রায় বত্রিশ হাজার ইয়েনের মতো, যা বাংলাদেশি প্রায় ছাব্বিশ সাতাশ হাজার টাকার মতো হবে। তো এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন অফার প্রাইসে মাত্র পঁচিশশো টাকায়, ঠিক আছে। এটাও পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে আমি আর একটা কোয়ালিটি দেখাচ্ছি, এটা হচ্ছে আর একটা কোয়ালিটি, এইটার কালারটাও অনেক সুন্দর, ডার্ক কফি কালারের ভিতরে। এই যে দেখেন প্রোডাক্টটা দেখেন, এই জায়গায় আপনার এই দারুণ একটা ডিজাইন করা আছে অক্সফোর্ড ব্রকের ভিতরে। এবং এটাও আর একটা সোল ইউজ করা হয়েছে, এটাও ভালো গ্রিপ পাবেন এবং লাইট ওয়েট আছে, খুবই চমৎকার প্রোডাক্ট। এটাও সপটিকের প্রোডাক্ট এবং এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল আছে, যারা সাইজ নিতে চান আমাদের সাথে এখনই কন্ট্যাক্ট করবেন, কারণ এগুলো কিন্তু থাকবে না, ঠিক আছে। এগুলো থাকার জিনিস না এবং থাকবেও না, খুব দ্রুত শেষ হয়ে যায়। আমরা এর আগেও প্রায় পাঁচ সাতশো পেয়ার আনছিলাম, ওগুলো শেষ হয়ে গেছে। এই যে দেখেন একটা প্রোডাক্ট, এই এইটাও দেখেন, সোলটা দেখেন, অনেক দারুণ একটা সোল এবং লাইট ওয়েট আছে। এবং এইটার সবচেয়ে ভালো একটা দিক হচ্ছে এটা আপনার ফিতা খুলতে হবে না, এটা ইজিলি আপনি পরতে পারবেন। দুই পাশে ইলাস্টিক করা আছে। এরকম জুতো অনেকেই খুঁজেন যাদের একটু ফিতা খুলতে এবং পরতে প্রবলেম হয়, এই ফর্মাল শুটাও নিতে পারবেন, অফারে যাচ্ছে মাত্র তেইশশো টাকা, ঠিক আছে। এটা আর একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এটাও নিতে পারবেন আপনারা মাত্র তেইশশো টাকায়। তারপরে আমি দেখা দিচ্ছি নতুন আর একটা প্রোডাক্ট আসছে আমাদের কাছে।
এই যে দেখেন, এই প্রোডাক্টটাও আরো বেশি দারুণ। দেখেন এটা পুরাটা জুতাই কাজ করা আছে। এটাও তাকিউ কুচিচি ব্র্যান্ডের, এটাও কিন্তু খুবই চমৎকার প্রোডাক্ট। এ দেখেন সোলটা দেখেন, অসাধারণ প্রোডাক্ট। এই যে ব্র্যান্ড নেমটা দেখেন, অসাধারণ একটা প্রোডাক্ট। এই যে দেখেন, এই প্রোডাক্টটাও কিন্তু মাত্র পঁচিশশো টাকায় আপনারা এখন পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। এটাও অ্যাভেলেবেল আছে, সাইজ থার্টি নাইন থেকে ফোরটি ফাইভ পর্যন্ত পেয়ে যাবেন এটা। এরপর আমি আর একটা প্রোডাক্ট দেখাই, এই প্রোডাক্টটাও খুব চমৎকার একটা প্রোডাক্ট। অনেক প্রোডাক্ট, যে কারণে আমি খুব বেশি টাইম নিতে পারতেছি না প্রোডাক্ট সম্পর্কে বলার। এই যে দেখেন, এই প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি তেইশশো টাকায়। প্রোডাক্টের ফিনিশিং কোয়ালিটি এবং দেখে নেবেন ওয়াটারপ্রুফ চামড়া। এগুলো বাংলাদেশের যে কোনো ব্র্যান্ড শপ যারা আছে হাই কোয়ালিটির, তাদের সাথে চ্যালেঞ্জ করতে পারবে প্রত্যেকটা প্রোডাক্ট, এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা যেগুলো আমাদের দেশে চার পাঁচ হাজার টাকা দিয়ে কেনেন, ওইগুলোর কেনার চেয়ে আমি বলবো এগুলো একটা জুতা নেন, আপনি অনেকদিন পরতে পারবেন এবং অর্ধেক দামে পাচ্ছেন। এটাও পেয়ে যাচ্ছেন অনলি তেইশশো টাকা। এখন আমি একটা দেখাচ্ছি মং শুজের ভিতরে, ডাবল মঙ্কের ভিতরে খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এ দেখেন, এটা হচ্ছে তাকিও কুকুচি ব্র্যান্ডের এবং এটা কিন্তু মঙ্কের ভিতরে অসাধারণ একটা মঙ্ক, এবং এটা হচ্ছে আপনার প্যাটার্ন লেদারের ভিতরে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ লেদার। আর এইটার মার্কেট প্রাইস কিন্তু বাষট্টি হাজার দুইশো ইয়েন আছে, যা বাংলাদেশের প্রায় পঞ্চান্ন হাজার মতো। কিন্তু অনেকের কাছে ভিডিও দেখলে হাস্যকর মনে হবে, বাট এগুলো কিন্তু আপনার অরিজিনাল ব্র্যান্ডে এই প্রাইসে আছে। আপনারা চাইলে গুগল করে চেক করে নিতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলো ইভা সোলের ভিতরে করা এবং নিচে পুরোটা স্টিচিং করা আছে। সাইজ কিন্তু এটার খুব কম আছে। এই এই কালারটা আপনারা পাবেন হচ্ছে থার্টি নাইন থেকে ফোরটি টু পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন, তবে স্টক খুবই কম। এগুলো এক্সক্লুসিভ কালেকশন এবং এইটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যারা নিতে চান, আমি দুইটা পেয়ারই একটু দেখাই দিই, কত সুন্দর লাগে। এই যে দেখেন, অসাধারণ প্রোডাক্ট, অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটার ভিতর আরও বেশ কয়েকটা কালার আছে, আমি একটু দেখাই দিচ্ছি। এটার ভিতরে একটা কালার পাবেন, অসাধারণ একটা কালার। আমাদের কাছে মঙ্কের টোটাল ষাটটা কালার আছে, যেগুলো নতুন আসছে এবং স্টক আছে ওগুলো আমি দেখাই দিচ্ছি, যেগুলো স্টক কম আছে ওগুলো আমি দেখাইনি, তবে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা পাবেন। এ দেখেন একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিন্তু দারুণ একটা প্রোডাক্ট। দেখেন একটু বাদামি ব্রাউন কালারের ভিতরে এই প্রোডাক্টটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এটার সাইজও কম আছে, এটা একচল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ নিতে পারবেন, একচল্লিশ থেকে চৌচল্লিশ, উনচল্লিশ, চল্লিশ সাইজ এটা নাই। সো এটাও পেয়ে যাচ্ছেন আপনারা অনলি পঁচিশশো টাকায়। এরপরে আমি আর একটা প্রোডাক্ট দেখাই, এইটা খুব বেশি ডিমান্ড ছিল এবং অনেক পেয়ার আমরা বিক্রি করছি এ পর্যন্ত। এখন আমাদের কাছে তিরিশ থেকে চল্লিশ পেয়ারের মতো আছে। তো এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন যারা নিতে চান। এটা ম্যাট ম্যাট লেদারের ভিতরে এবং ফিনিশিং খুবই ভালো, চমৎকার ইলাস্টিক সিস্টেম। আপনি মঙ্ক আছে দুই পাশে, ইজিলি পরতে পারবেন। আর এটাও ইভাসুলের ভিতরে হবে, আর এটাও কিন্তু অফারে যাচ্ছে অনলি পঁচিশশো টাকা। এটা সব সাইজ অ্যাভেলেবেল আছে, যা লাগবে কন্ট্যাক্ট করবেন, অফারে পঁচিশশো টাকা। আর একটা প্রোডাক্ট আছে ব্ল্যাকের ভিতরে, অনেকেরই চাওয়া ছিল ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল।
এই যে দেখেন অসাধারণ একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, এবং এটাও অফারে পেয়ে যাচ্ছেন অনলি তেইশশো টাকা। ব্ল্যাক কালারটা তেইশশো টাকা আপনারা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে, এটাও তেইশশো টাকা পাবেন। এরপরে আমি দেখাই আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট আসছে। এই যে একটা প্রোডাক্ট, এটা কিন্তু আপনার ডার্ক কফি কালারের ভিতরে ম্যাট লেদার দিয়ে করা, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এই যে দেখেন ফিনিশিংটা দেখেন, এবং এটা হচ্ছে সুইট কোম্পানির প্রোডাক্ট, খুবই চমৎকার অসাধারণ প্রোডাক্ট। এটাও আপনার অফারে পেয়ে যাচ্ছেন অনলি পঁচিশশো টাকা। সাইজ থার্টি নাইন থেকে ফোরটি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এরপর আমি আর একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটাও নতুন আসছে, গতকালকে আসছে এটা। এই যে দেখেন ফিনিশিং দেখেন প্রোডাক্টের, এবং লেদার কোয়ালিটি দেখেন, টপ মোস্ট কোয়ালিটি, এবং হচ্ছে এ গ্রেডের চামড়া এবং ওয়াটারপ্রুফ। আর মোটামুটি সব অক্সফোর্ডগুলো এখানে সেলাই থাকে, এটা ফোল্ড ডিজাইন করা হয়েছে, এটা সেলাইটা ভিতরে আছে, দেখা যায় না, এটা হচ্ছে ফোল্ড করা। খুবই চমৎকার প্রোডাক্ট, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং এটা ক্রেপ রাবার সোলের ভিতরে, যারা সোল নিয়ে খুব বেশি চিন্তিত তারা এই সোল ব্যবহার করবেন, খুবই চমৎকার এবং লং লাস্টিং হবে। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি পঁচিশশো টাকা, আমাদের কাছে পঁচিশশো টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট পাবেন, এটা ইভা ইভাসোলের ভিতরে, এবং এটাও কিন্তু খুবই কমফোর্টেবল হবে। এই যে দেখেন প্রোডাক্টটা দেখেন, অসাধারণ একটা প্রোডাক্ট, ব্রাউন কালারের ভিতর। এটা হচ্ছে আপনার লেদারের যে কালারটা, এটা হ্যান্ডমেড কালার করা, যে কারণে এটার কালারটা সব জায়গায় একরকম থাকবে না, এটা একটু কম বেশি থাকবে সব জায়গায়। এবং এইটার ফিনিশিং মোটামুটি ভালো আছে, খুব বেশি যে ভালো হবে সেটাও বলবো না, তবে মোটামুটি ভালো আছে। এটা আপনারা অফারে নিতে পারবেন এখন মাত্র পঁচিশশো টাকায়, সাইজ থার্টি নাইন থেকে ফোরটি ফোর, ঠিক আছে। এরপরে আমি আর একটা প্রোডাক্ট দেখাই দিই আপনাকে, এটাও একবারে ইনটেক, সুপার ইনটেক, এখন পর্যন্ত আমরা দেখাইনি। এটা হচ্ছে নতুন আসছে গতকালকে রাত্রে। এই যে প্রোডাক্টটা দেখেন, অসাধারণ একটা প্রোডাক্ট, এবং সোলটা হবে ক্রেপের ভিতরে, ক্রেপ রাবার, নিচে সেলাই করা থাকবে। আর লেদারের ফিনিশিংটা আপনি ধরলেই স্পর্শ করলেই বুঝতে পারবেন যে আসলে এটা কি জিনিস। খুবই চমৎকার একটা ইউনিক কালার এটা। এটার কিন্তু সব সাইজ অ্যাভেলেবেল আছে, থার্টি নাইন থেকে ফোরটি ফোর, ফোরটি ফাইভ পর্যন্ত এটা পড়তে পারবেন। এটা অ্যাভেলেবেল আছে, অফারে পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা অনলি। এটাও কিন্তু অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা। এরপরে আমি আর একটা প্রোডাক্ট দেখাই, এটা আর একটা কালার, এটাও দারুণ একটা কালার। প্রোডাক্ট আছে অনেক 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 প্রোডাক্ট আছে, যারা আসবেন এসে দেখে নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না আমাদের কাছে অনলাইন অর্ডার করে দিবেন এই ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে। আমার ইউটিউব, ফেসবুক, টিকটক যেখানেই দেখতেছেন সব জায়গায় আপনার ফলো করে পাশে থাকলে নতুন নতুন আপডেট কালেকশনগুলো দেখতে পারবেন। এটাও কিন্তু পঁচিশশো টাকা অফার প্রাইসে যাচ্ছে এখন, পঁচিশশো টাকা আপনারা পারচেস করতে পারবেন। এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে, যারা এই প্রোডাক্টটা নিতে চান। এটার ভিতরে আরেকটা কালার, এই যে দেখেন প্রোডাক্ট দেখেন খুবই চমৎকার। এটা সুইট কোম্পানির, এটাও কিন্তু পঁচিশশো টাকা যাচ্ছে অফারে, অনলি পঁচিশশো টাকা। এরপরে আর একটা প্রোডাক্ট দেখাই, এই প্রোডাক্টটাও খুব সুন্দর, এটা ক্রেপ রাবারের ভিতরে। এই যে সোলটা দেখেন, প্রচুর গ্রিপ, আপনি টাইলসে পাড়া দিলে এটা আটকায় ধরবে, এত গ্রিপ পাবেন এটা। এই যে দেখেন এটা অক্সফোর্ডের ভিতরে, এটা হচ্ছে আপনার ডার্বি কাম অক্সফোর্ড, দুইটা ইস প্যাটার্ন এটার ভিতরে ইনভলভ আছে এবং খুব চমৎকার একটা প্রোডাক্ট। এটাও কিন্তু আপনার the sweet কোম্পানির, এটাও অফারে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র তেইশশো টাকা, অনলি তেইশশো টাকায় প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। এরপর আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, অলমোস্ট প্রায় পঁচিশ থেকে তিরিশটার মতো কালার ডিজাইন আছে আমাদের কাছে, প্রত্যেকটাই কিন্তু সুন্দর। এই দেখেন একটা, এটা ডার্বি শুজের ভিতরে এত সুন্দর একটা প্রোডাক্ট, ওয়াটারপ্রুফ চামড়া। এটা প্রায় স্টক শেষের দিকে, আর হয়তো বা বিশ তিরিশ পেয়ার থাকতে পারে, সাইজ অ্যাভেলেবেল আছে সবগুলো। অফারে যাচ্ছে মাত্র তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এরপরে আমি যদি দেখাই আর একটা প্রোডাক্ট, এই যে এই প্রোডাক্টটা নিতে পারেন, এটা ফুল ডার্বি শুজ, একবার সিম্পল ডার্বি শুজ, যারা একবার সিম্পল পছন্দ করেন তাদের জন্য। এই প্রোডাক্টটার সাইজ অ্যাভেলেবেল আছে থার্টি নাইন থেকে ফোরটি ফাইভ পর্যন্ত, আর অফারে পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা এই প্রোডাক্টটাও নিতে পারবেন। তারপরে আমি দেখাই লাস্ট প্রোডাক্ট, এই প্রোডাক্টটাই শেষ প্রোডাক্ট আজকের। সো এই প্রোডাক্টগুলো আপনারা নিতে কিন্তু আমাদের সরাসরি শপ ভিজিট করতে পারেন। সবাই জানেন আমাদের shop location Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তিনতলায়, Next Leather একশো বিয়াল্লিশ একশো ছিচল্লিশ নাম্বার শপ। আর যারা আমাদের সরাসরি শপ ভিজিট করতে পারবেন না, অনলাইনে আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। আপনার হোম ডেলিভারি হবে, প্রোডাক্ট যাবে, দেখে চেক করে তারপর রিসিভ করবেন। যদি আপনার পছন্দ না হয়, সাইজে না হয়, রিটার্ন করে দিতে পারবেন। শুধুমাত্র আমাদের অর্ডার করতে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হয়। সো আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারবেন। অফারে পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো টাকা, সাইজ থার্টি নাইন থেকে ফোরটি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। সো এরকম অসংখ্য প্রোডাক্ট নিতে এবং দেখতে আমাদের ইউটিউব, ফেসবুক এবং টিকটকে ফলো করে পাশে থাকবেন। আর সবাইকে আমাদের সব ভিজিট করার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।